1.5 লাখ টাকার নিচে। 6-এর মডেল 3 লাখ টাকার নিচে। 8-এর RAV4 sunroof সহ 8 লাখ টাকার নিচে। 110 পেপারস আপডেট সহ 4.5 লাখের নিচে। এখানেই শেষ নয়, 7 সিটের ক্লোজার, সাথে আছে ফ্রেশ কেয়ার 42।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনেছি ভাই 1.5 লাখ টাকা নিচে গাড়ি দিবেন,
অবশ্যই ভাই, আজকে 1.5 লাখ টাকার নিচে গাড়ি পাবেন, তারপরে আপনার সানরুফ সহ 8-এর RAV4 পাবেন 8 লাখ টাকার নিচে। তারপরে আছে 110 4.5 লাখের নিচে, পেপারস আপডেট সহ ফ্রেশ ক্লোজার কেয়ার 42। তার সাথে আছে প্রিমিও, এই যে 6-এর মডেল ভাই 3 লাখ টাকার নিচে, 3 লাখ, 3 লাখ, 3 লাখ টাকার নিচে 6-এর মডেল।
ছয়ের মডেল 3 লাখ টাকার নিচে, ভাই কি বলেন?
এই যে এটা হচ্ছে আপনার সুজুকি জিন 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, আপনার 23-24 রানিং ফেল।
আচ্ছা, অবশ্যই সাথে রেজিস্ট্রেশন, রানিং ফেল। আচ্ছা
এইটা আজকে আস্কিং প্রাইস। গাড়ি কি দেখবেন আগে একটু দেখেন ভিতরটা।
হ্যাঁ, অবশ্যই গাড়িটা দেখবো। যে গাড়ি কন্ডিশনটা যদি দেখায় সামনে থেকে শুরু করে যে দেখেন সামনে বনাটের কালারটা মোটামুটি ভালো কন্ডিশনে থাকছে। যারা কম বাজেটের মোটামুটি ভালো কন্ডিশন একটি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম সুপার। সো ইঞ্জিন পারফরমেন্স একটু দেখবো।
এগুলো দিয়ে ভাই আপনার এই যে ড্রাইভিং শিখায় যারা, তারপর বাজার টাজার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি এমনি ওকে আছে, রানিং গাড়ি, শুধু পেপারসটা 23-24 রানিং ফেল।
এই যে Running fail. আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্সটা দেখে যাচ্ছেন ভালো কন্ডিশনে থাকছে এবং এক কথা বলতে দাম অনুযায়ী কিন্তু সুপার কন্ডিশন একটি গাড়ি।
হ্যাঁ, দাম অনুযায়ী গাড়ি ভালো আছে। আর 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, আবারও বইলা দিই, পেপারসটা আপনার 23-24 রানিং ফেল।
Running fail
এইটার আস্কিন দিলাম 1,30,000, 1,30,000।
1,30,000। তারপর ইনশাল্লাহ আসলে আলোচনা করার সুযোগ আছে, সুযোগ থাকবে।
তারপরও কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, লোকেশনটা ক্লিয়ার করে দিন।
লোকেশনটা হচ্ছে আপনার Rampura Banasree staff quarter link road, আপনার মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের ঠিক 100 মিটার সামনে।
আচ্ছা,
তাছাড়া গুগলে অলি অটো কার সেন্টার লিখে সার্চ দিলে ডাইরেক্ট আপনার এখানে নিয়ে আসবে।
লাইভ লোকেশন দেখে দেখে চলে আসতে পারবে।
হ্যাঁ,
তারপরও আসতে প্রবলেম হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, পরবর্তীতে আছে আপনার সুজুকি মারুতি আল্টো, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, papers update, papers update.
পরবর্তী কি গাড়ি আছে? 6-এর মধ্যে 7 registration, papers update. ভাই কালারটা তো চকচক করতেছে।
কালারটা ভাই অরিজিনাল কালার, এটা অরিজিনাল মাইলেজ আছে কত জানেন?
কত কি বলেন, 20,000 সামথিং মাত্র।
20,000 সামথিং, 20,000 সামথিং। গাড়িটা এখন পর্যন্ত টাচ আপ করা হয় নাই, ভিতরটা একটু দেখেন।
আচ্ছা, interior
Engine, gear, AC, all everything okay.
Everything okay. আচ্ছা, ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে ড্যাশবোর্ড,
এই গাড়ির এসি ওকে ভাই, এসির বাতাস খাইলে আর প্রিমিওতে ওঠার দরকার নাই।
কি বলেন, এই গাড়ি এসি আছে,
শুধু একটু গাড়িটা কিন্তু ম্যানুয়াল আগে ভালো করে দেখাই এলাম, এইটা নিয়ে আবার সবাই একটু বেশি ফোন দিয়া ঝামেলা করে।
এই যে ম্যানুয়াল গাড়ি। আচ্ছা, সো ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পাচ্ছি, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম অসম কন্ডিশন।
চারটা চাকা ভাই ফ্রেশ, এবং যে স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত ইউজ করা হয় না, স্পেয়ার চাকাটা নামানো হয় না এখন পর্যন্ত, নামানো হয় না এখন পর্যন্ত।
চারটা চাকায় এখনো পর্যন্ত নামানো হয় না, মানে এক কথা বলতে গেলে অসম কন্ডিশন,
হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল। আচ্ছা, সো এক কথায় বলতে গেলে সুপার কন্ডিশন একটি গাড়ি। এই প্রাইসে এই কন্ডিশনের গাড়ি খুবই রিয়ার পাওয়াটা,
এইটার ভাই কোনো কাজ নাই। তেলের মাইলেজ আপনার 20 কিলো যায় 1 লিটারে, যেরকম সিসি কম না, 20 কিলো যাইবো।
20 কিলো।
ঢাকার ভিতরে আপনার 18-20 কিলো যাইবো।
আচ্ছা, সো দামটা যেটা বলছেন
এটা আপনার 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটা ফিক্সড 2,90,000, 2,90,000 ফিক্সড।
2,90,000 ফিক্সড ইনশাল্লাহ। আসলে তারপরও যদি পসিবল
তারপর একটু সামান্য কিছু সম্মান করা হবে।
সম্মান করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, পরবর্তীতে কি গাড়ি রাখছেন
তারপর আছে প্রিমিও 12-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড।
ভাই? প্রিমিয়াম গাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে টপ লেভেল বা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি বলতে পারেন।
হ্যাঁ ভাই, গাড়ির ভিতর গাড়ির ব্যবধান আছে। যেরকম আপনার মনে করেন এইটা আজকে যেই বাজেটে পাইবেন, এই বাজেটে যে শুনলে মনে করেন কইবেন যে এত বাজেট এত বেশি, গাড়ির দাম তো বেশি হয়ে যায়।
ব্যবধান আছে।
ভাই গাড়ির দাম মূলত বেশি হয় কি কারণে জানেন? যে 12-র প্রিমিও 14-তে রেজিস্ট্রেশন, দাম এত কেন? আগে গাড়িটা আইসা দেখেন, গাড়িটার কন্ডিশনটা আগে দেখেন।
এই যে
এটা অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের, হেডলাইট ব্যাকলাইট যা কিছু আছে সবকিছু অরিজিনাল, এবং মাইলেজ আছে 78,000 সামথিং, অরিজিনাল মাইলেজ 78,000 সামথিং।
অরিজিনাল তেলের গাড়ি, সামনে যে হেডলাইট গুলো এখনো অরিজিনাল, সবই অরিজিনাল। এই 78,000 সামথিং। আচ্ছা, চাকাগুলো যদি দেখায়, চাকা এবং এলওডি।
চাকাগুলো দেখেন, একটু বনারটা দেখেন, ইঞ্জিনটা একটু আগে দেখেন,
আচ্ছা, চাকা এবং এলওডি পাচ্ছেন, চারটা চাকা কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। এবং ইঞ্জিন পারফরমেন্সটা যদি আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা কেমন আছে। একটা গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ইঞ্জিন পারফরমেন্স ভাই। এই যে দেখেন ব্যাটারিটা দেখেন, এই যে মার্শাল দেখেন, এই যে স্টিকারগুলো লাগানো আছে এখানে, এই যে দেখেন মার্শাল থেকে শুরু করে এই যে সকেট জাম্পারটা দেখেন, এই কোনো ধরনের হাতুড়ি বাড়ি এখনো পর্যন্ত খায়নি।
এই হান্ডি, এই যে মার্সেল একটু দেখেন, কোনো চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হেডলাইট এই যে দেখেন অরিজিনাল না।
দেখতে পাচ্ছেন ভিভিটি অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু একদম নতুনের মতো থাকছে, টুকায় টুকায় স্টার্ট হবে ইনশাল্লাহ।
আবার ভিতরটা একটু দেখেন,
ইন্টার কন্ডিশনটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন এবং পুশ স্টার্ট পাচ্ছেন, এসি প্যানেল এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত। এই যে দেখেন সিট, ড্যাশবোর্ড, সিলিং প্রত্যেকটা জায়গায় আশা করি আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। এই যে ব্যাকডালাটা তুলে যদি দেখাই, এই যে দেখেন, আরে ভাই একদম নতুন
এই যে ব্যাকডালাটা দেখেন আপনাকে, এই যে দেখেন এখন পর্যন্ত তেল করা হয়, এই গ্যাস করা হয় নাই।
ভাই, স্পেস চাকাটা তো একদম মনে হয় হাতে দেওয়া হয়নি এখনো। এই যে বডিটা দেখতে পাচ্ছেন,
এই যে সাইডের বিস্কিট গুলা দেখেন, কোনো চুল পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক কথায় বলতে গেলে কোনো ধরনের স্কেচ পর্যন্ত পাবেন না, এক চুল পরিমাণ।
যে সাইডের চাকাগুলো দেখেন, বা একটা মজার বিষয় কি দেখেন,
এই যে দেখেন চাকাগুলো দেখেন, চারটা চাকা সিমিলার কন্ডিশন, এবং সিটগুলো দেখতে পারেন প্রত্যেকটা সিট এই যে দেখেন
এই যে দেখছেন, চা কফি মনে করেন পানির বোতল সবকিছু রাখা যায়।
রাখা যাবে। প্রিমিয়াম গাড়ি তো ভাই বুঝাই তো যায় ভাই প্রিমিয়াম। এই যে দেখেন উডেন করা আছে এক কথায় বলতে গেলে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে প্রিমিয়াম একটা ফিল দিবে। প্রিমিয়াম গাড়ি তো অবশ্যই প্রিমিয়াম ফিল আপনাকে দিবে 100%। সো দামটা কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে। এই কন্ডিশনের এই গাড়ি কিন্তু খুবই রিয়ার পাওয়াটা।
এটা হচ্ছে ভাই 12-র মডেল, 14-তে registration, smart card, papers update, first party smart card.
14তে registration, first party না, first party,
এটা আস্কিন 23 লাখ টাকা, 23 লাখ টাকা।
23 লাখ টাকা। তারপর ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
কথা বলার সুযোগ আছে সামান্য।
আচ্ছা, সো অনেকে জিপ গাড়ি খুঁজে,
জিপ গাড়ি এই যে আপনার নিয়ে আসছি 8-এর RAV4, 8-এর মডেলের RAV4, sunroof আছে, সানরুফ আছে।
জি ভাই, এই যে নিয়ে আসছেন 8-এর RAV4, সানরুফ আছে। আচ্ছা,
আজকে এটা এমন প্রাইসে দিব, মাথা নষ্ট অফারে দিব আজকে ভাই, মাথা নষ্ট অফারে।
মাথা নষ্ট অফারে,
গাড়ি ভাই রানিং গাড়ি, কোনো কাজ নাই গাড়িতে, শুধু আপনার কাজ আছে কি টাচআপের কাজ আছে, মানে এটার অবস্থায় আমরা বিক্রি করব।
কোনো কাজ নাই, টাচ কাজ আছে, এই অবস্থায় বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, সানরুফ আছে এসে দেখতে পাচ্ছেন। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই, ইন্টেরিয়র কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। ড্যাশবোর্ড, স্টার্টিং, সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় অবশ্যই ভালো কন্ডিশন।
এই যে ব্যাগডালাটা দেখেন,
এবং এই যে দেখেন চাকাগুলো এবং ব্যাট গালাটা পিছনে
যা কিছু আছে ভাই র অবস্থায় আছে, নিয়ে শুধু আপনার কাজ হচ্ছে একটু রঙের কাজ করাইতে হবে, তাছাড়া আপনার সবকিছু ওকে আছে, ইঞ্জিন, গিয়ার, এসি, সানরুফ সবকিছু ওকে আছে।
রঙের কাজ করাইতে হবে। আচ্ছা, ওকে আছে। ভাই দামটা কত যাচ্ছেন সাইফুল ভাই? এটার দামটা রেজিস্ট্রেশন
এটা আপনার 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটার আস্কিন 8 লাখ টাকা, 8 লাখ টাকা আস্কিন, আস্কিন আসলে কথা বলার সুযোগ আছে।
8 লাখ টাকা আস্কিং। এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, আস্কিং। তারপরে ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে মডিফাইড করার জন্য গাড়ি খুঁজে ভাই
মডিফাইডের জন্য এই যে 110 বেস্ট ভাই, মনে করেন
110, এই যে অনেকে কিন্তু নিয়ে মডিফাইড করবে, নিয়ে চালাবে। সো যারা কম বাজেটের একটা 110 গাড়ি খুঁজে তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম সুপার। কালারটা দেখতে পাচ্ছেন সামনে থেকে একদম সুপার কন্ডিশন, সিলভার কালার, কোনো কাজ নাই,
কালার ভাই রঙের কোনো কাজ নাই, তাছাড়া আপনার ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু ওকে আছে এবং all option auto, all option auto.
সবকিছু okay, all option auto. আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্সটা যদি একটু দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে? এই যে ইঞ্জিনটা ভালো কন্ডিশনে থাকছে এবং দেখেন মার্সেল থেকে শুরু করে এই পাশে সকেট জাম্পার এবং এই পাশে সকেট জাম্পার, প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এটা তো ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, 95 মডেলের গাড়ি মনে করেন টুকিটাকি একটু মনে করেন গুতামাই থাকবোই, এটা স্বাভাবিক, কিন্তু ওইরকম আহামই নাই।
অরিজিনাল ইঞ্জিন থাকবে। আচ্ছা, পেপারস তো আপডেট আছে,
হ্যাঁ, পেপারস আপডেট আছে, 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন এবং এলপিজি করা আছে, এলপিজি করা।
আপডেট আছে। আচ্ছা ভাইয়া, এলপিজি করা আছে।
একটু পিছনটা দেখেন,
আচ্ছা, পিছনে এই যে পিছনটা দেখানোর কি ইন্টেরিয়রটা একটু দেখে নিতে পারেন চাইলে। এই যে দেখেন স্টার্টিং থেকে শুরু করে সিটগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে
দেখছে একটা স্পয়লার লাগানো আছে পিছনে, মডিফাইয়ের জন্য এইটা এক ধাপ আগাই আছে।
একটা বাগাই আছে। এই যে দেখেন ব্যাকডালাটা তুলে দেখেন, এই যে দেখেন বডিটা দেখাই।
এই যে দেখেন, এই যে এলপিজি করা আছে, এই যে নেই।
আর এই পাশে কিন্তু এলপিজি করা আছে, এই যে দেখেন এলপিজি করা আছে ইনশাল্লাহ, এবং বডিটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। সো এটার দামটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন। এটার দাম চাচ্ছেন কত?
এইটা হয়েছে আপনার 95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
রেজিস্ট্রেশন
এটার আপনার আস্কিন 4 লাখ 30, 4 লাখ 30।
4,30,000। এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, ইনশাল্লাহ আসবেন, দেখে পছন্দ হলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এরপর কি গাড়ি রেখেছেন বলেন?
মেম্বার চেয়ারম্যানের জন্য গাড়ি আনছি, জি, ক্লোজার জিপ।
মেম্বার চেয়ারম্যানের জন্য
এটা হলো, এটাই উঠলে মনে করেন প্যারাডু হ্যারিয়ারে ফিল লইতে পারবেন ভিতরে বৈশা।
ফিল নিতে পারবে
কারণ কি জানেন, এটা হচ্ছে 7 সিট, সানরুফ আছে, সিট পাওয়ার, সিট পাওয়ার।
সিট পাওয়ার।
এবং উডেনটা কি জানেন, মার্বেল উডেন।
আচ্ছা ভাই, সিট পাওয়ারটা দেখাই দেন, ড্রাইভিং সিট পাওয়ার না,
ভিতরে উডেনটা দেখছেন, মার্বেল উডেন। এই যে প্যারাডুতে হ্যারিয়ারে থাকে না এই উডেন, এই যে দেখেন সিট পাওয়ার, এই তারপরে এই যে দেখেন সানরুফ,
মার্বেল উডেন। এই যে দেখেন, এই দেখেন সিট পাওয়ার, এই যে সানরুফ থাকছে এবং ইন্টেরিয়রটা কিন্তু একদম নিখুঁত, এক কথায় বলতে গেলে নিখুঁত কন্ডিশনে থাকছে। ইঞ্জিনটা দেখাবো একদম নতুনের মতো এবং রংটা কিন্তু কোনো ধরনের টাচ আপ পাবেন না, কালার
হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল।
সবই অরিজিনাল। সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল পাচ্ছেন। সেই সাথে এই যে দেখেন ইঞ্জিন পারফরমেন্সটা দেখেন, এই যে দেখেন বডিগুলো কিন্তু একদম সুপার কন্ডিশন, মার্সেল থেকে শুরু করে এই পাশের সকেট জাম্পারটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু একদম নতুনের মতো, এবং সামনে বডি কিট করা না ভাই? এই যে দেখেন বডি কিট করা।
হ্যাঁ হ্যাঁ, বডি কিট করা, ইঞ্জিন গিয়ার এসি সবকিছুই ভাই ওকে আছে।
আচ্ছা, ব্যাক ডালাটা তুলে যদি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন।
এই
এই যে দেখেন 7 সিটার পাচ্ছেন, প্রত্যেকটা সিট কিন্তু
যে দেখেন 7 সিট। আবার আপনার 7 সিটের দরকার নাই মনে করেন, এখানে অনেক মালামাল লইতে হবে, সিটটা মনে করেন এই এই এখন শুধু মালামাল না ভাই, এখানে মনে করেন দুইজন মনে করেন এই যে বৈশা মনে করেন যে বাহিরে বৃষ্টি পড়তাছে, একখানে গেছেন, ভিতরে বসে আড্ডা দিবেন, দুইজন অনায়াসে বৈশা আড্ডা দেওয়া যাবে।
কি ভাই এখানে তো ভাই ঘুমানো তো যাবে এখানে ভাই, শুধু বৃষ্টি না, দুইজন তিনজন তো ট্যুরে যায়, এখানে কিন্তু ঘুমাইতে হবে, ঘুমাইতে পারবে,
হ্যাঁ, তাছাড়া যদি দুইজন তিনজন মনে করেন লোক বেশি হয় ট্যুরে যাওয়ার জন্য, এইখানে মনে করেন কিন্তু অনায়াসে তিনজন বসে আরামসে গল্প করতে পারবেন।
গল্প করতে পারবে, বা একজন দুজন ঘুমাইতে পারবে, হোটেল ভাড়া বেঁচে যাবে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রাইভারের জন্য মনে করেন এখানে ঘুমাইতে পারবো, আরামসে ঘুমাইতে পারবো।
আরামসে ঘুমাইতে পারবে। সো গাড়িটাতে কিন্তু একদম সুপার কন্ডিশন একটি গাড়ি, দামটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। সো দামটা কত ভাই সাইফুল ভাই?
এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাইবেন এবং যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে।
10-এর রেজিস্ট্রেশন, পেপারস তো ফুল আপডেট, Original,
Seat power, 7 seat, sunroof আছে। এটার আস্কিন 17 লাখ টাকা, 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা। ইনশাল্লাহ আসেন।
আসলে কথা বলার সুযোগ আছে।
কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে আপনার রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের সামনে।
পেট্রোল পাম্পের সামনে।
হ্যাঁ, একটু সহজে লেখায় একটু দেখাই দেন, ওই যে মাইলস্টোন জমজম টাওয়ারের সাইনবোর্ড আছে,
আচ্ছা ভাই, অনেকে এই যে মাইলস্টোন জমজম টাওয়ারের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন,
এটা ঠিক আপনার বাগানবাড়ি পেট্রোল পাম্পের 100 মিটার সামনে,
100 মিটার সামনে চলে আসলেই পেয়ে যাবেন কি অলি auto car centre, car centre.
অলি auto car centre.
আচ্ছা ভাই, অনেকে
এবং যদি তাছাড়াও চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসতে পারবেন, তাও লাইভ লোকেশন তো গুগল ম্যাপে দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে ভাই কেয়ার 42 খুঁজে বড় ফ্যামিলি বা বিজনেস পারপাসে গাড়ি কিনতে চাই,
এই তাদের জন্য ভাই একটা বেস্ট একটা গাড়ি, 7-এর মডেল, এরপর আর আসে নাই, কেয়ার 42 অরিজিনাল নিচা ফ্লোর।
বেস্ট গাড়ি, অরিজিনাল নিচে ফ্লোর।
হ্যাঁ, এবং ভারতের রেজিস্ট্রেশন।
ভাই কালারটা তো চকচক করতেছে, রঙের কোনো ধরনের টাচ আপ নেই।
কালারটা ভাই চকচক করবেন, এটা টাচ আপ করা হয়েছে ভাই, যে বলবো যে অরিজিনাল কালারে আছে না
টাচ আপ করা হয়েছে। আচ্ছা, এই ইঞ্জিনটা দেখেন ভাই, একদম নতুন,
ভাই, গাড়িটা দেখলেই বোঝা যায় বোঝেন গাড়িটা কিরকম ইউজ হয়েছে। এটা গাড়িটার কন্ডিশনটা দেখেন তাহলেই বুঝতে পারবেন।
বোঝা যাবে। আচ্ছা,
কোনো চুল পরিমাণ কাজ নাই ভাই, শুধু গ্যাস ভরবেন আর নিয়ে চালাইবেন, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই।
একদম রানিং গাড়ি, আর কোনো কাজ নাই। আচ্ছা, ইন্টেরিয়রটা কি অবস্থা চলেন দেখি, ইন্টেরিয়রটা কি অবস্থায় আছে। আশা করি সুপার কন্ডিশন একটি, যারা কেয়ার 42 অনেকদিন যাবত খুঁজতেছেন, মনের মতো হচ্ছে না।
এবং ওই টিভি লাগানো আছে, মনিটর না ভাই, এটা হচ্ছে টিভি, টিভি দেখেন ওই যে টিভি অরিজিনাল কেসিং দিয়ে লাগানো ভাই।
টিভি এরে ভাই, ভাই আপনার বাসা থেকে এনে লাগাই দিচ্ছেন নাকি?
মানে যারা মনে করেন দেখবো এদের জন্য মনে করেন ভিতরে যে কোনো ভিডিও টিডিও দেখার জন্য টিভির মতন আর কি করে দিছি।
আচ্ছা,
এবং এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু ওকে আছে। আপনার কাজ হচ্ছে কি জানেন, গাড়িটা নিবেন, নাম ট্রান্সফার করবেন আর গ্যাস ভরবেন, নিয়ে চালাইবেন, আর কোনো কাজ নাই, আর শুধু চালাইবেন।
সবকিছু ওকে, আর কিছু করতে হবে না, আর শুধু চালাবে। আচ্ছা, সো দামটা যদি বলতেন।
এবং এটা 100 লিটার সিলিন্ডার লাগানো আছে, 100 লিটার, একবার লোড দিলে 2-3 দিন যাইবে।
100 লিটার, মানে একবার লুট করলে 2-3 দিন চালাতে পারবে।
এই যে দেখেন, এবং এই যে সাইডটা দেখেন, ব্যাকডালার সাইডটা দেখেন, কোনো মায়ের খোলা কাটা পাইবেন না।
ওরে বাবা রে ভাই, এত বড় সিলিন্ডার। কোনো ধরনের মারগুতা নেই, একদম এক চুল পরিমাণও পাবেন না।
এই যে
এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় স্প্রিংগুলো কিন্তু একদম অনেক স্মুথ, এখন অরিজিনাল এবং স্মুথ, আমি একদম দেখেছি খুবই স্মুথ স্প্রিংগুলো।
স্প্রিং দুইটা এখন অরিজিনাল আছে, এই যে দেখেন, এই
আর হাত সিলিন্ডারটাতে দেখতে পাচ্ছেন, একবার লোড দিবেন 3-4 দিন চালাবেন, কোনো টেনশন নেই, 3 দিন যাবে।
এক লটে 3 দিন যাইব।
সো এটার দামটা যদি বলতেন ভাই।
এটা হচ্ছে আপনার 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এটার আপনার আস্কিন 12 লাখ 30, 12 লাখ 30।
12 লাখ 30। আসলে আলোচনা করতে পারবে, ডিসকাউন্ট দেবেন কিন্তু আসলে ইনশাল্লাহ।
আসলে আলোচনা করতে পারবে, হ্যাঁ আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই এটা তো গেছে আর্মি কালার বা সেনাবাহিনী খেলান যেটা বলে, হুন্ডা ভেজেল,
এটা আর্মি কালার ভাই, এটা হচ্ছে হুন্ডা ভেজেল, 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
20 রেজিস্ট্রেশন। ভাই গাড়িটা তো একদম সুপার দেখা যাচ্ছে।
এটা মনে করেন এই যে আর্মিদের কালার, এবং ভিতরটা একদম মনে করেন ফুল ফ্রেশ।
আচ্ছা, ভিতর থেকে শুরু করে আউটলুক এভরিথিং কন্ডিশন কিন্তু এই গাড়িটা সুপার।
আজকে একটু ভিতরটা আগে দেখান, মানে বিমানের সিটের মতন সবকিছু।
আচ্ছা ভিতরটা একটু দেখায়। ওরে ভাই, এখানে ইনস্ট্রুমেন্ট গুলো দেখতে পাচ্ছেন, স্টার্টিং থেকে শুরু করে AC panel, dashboard, ceiling, seat, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস ভাই অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস, সামনের পিছের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন হোন্ডা ভেজেলের লোগোটা লাগানো আছে এবং ব্যাক সাইডের যে সিটগুলো আছে এগুলো যদি আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যে একটা ফিল এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে ভিতরটা দেখেন,
তো এক কথায় বলতে গেলে যারা প্রিমিয়াম কোয়ালিটির একটা হুন্ডা ভেজেল গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটি একদম পারফেক্ট। এই
গাড়িতে ভাই কোনো কাজ নেই।
আচ্ছা, সো ইঞ্জিন পারফরমেন্সটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, বনারটা তুলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই পাশে যে সামনে যে হেডলাইটগুলো আছে হেডলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা লাইটই কিন্তু একদম সুপার কন্ডিশনে থাকছে। সো ইঞ্জিন পারফরমেন্স একদম সুপার থাকবে না,
এটা আবারও বলি, 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই।
এটার আস্কিন 17 লাখ টাকা, 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা
আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ। সো পরবর্তী কি গাড়ি রাখছেন ভাই?
পরবর্তীতে আছে আপনার একটা প্রিমিও।
প্রিমিয়াম রাখবেন? আচ্ছা চলেন। আচ্ছা ভাই, নিউ শেপের তো এলিয়ন একটা দেখাই, সরি নিউ শেপের একটা প্রিমিয়াম দেখাইছে, ওল্ড শেপের দেখাবেন।
হ্যাঁ, নিউ শেপের প্রিমিও একটা দেখাইছি, এখন ওল্ড শেপের একটা প্রিমিও দেখাই। এটা হচ্ছে আপনার 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, smart card, first party, এবং পেপারসটা আপডেট পাইবেন, পেপারসটা আপডেট পাইবেন।
এই যে অনেকে খুঁজে ওল্ড শেপের গাড়ি, আটের registration, first party, paper full update থাকবে। আচ্ছা সামনে কন্ডিশনটা যদি দেখাই, যে বনাটের যে কালারটা আছে
সামনের কন্ডিশন, ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরটা হচ্ছে বিস্কিট।
ভিতরে বিস্কিট পাচ্ছেন, একদম আউটলুকটা কিন্তু অসম থাকছে।
এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম র অবস্থায় আছে, কোনো চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট পাইবেন না।
তো এই যে ইঞ্জিন পারফরমেন্সটা শুরুতে দেখাই দিই, এই যে দেখেন সকেট জাম্পার থেকে শুরু করে এবং র অবস্থায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ব্যাটারি কিন্তু একদম নতুন, টুকা টুকা স্টার্ট হবে, ভিভিটি অরিজিনাল ইঞ্জিন আছে, কাগজের সাথে মিলাই ইঞ্জিন নিয়ে যাবে।
ভিতরটা একটু দেখেন
এবং ইন্টার কন্ডিশনটা যদি দেখাই, এই যে দেখেন এসি প্যানেল থেকে শুরু করে দরজা প্রত্যেকটা সুইচ কিন্তু ক্লিক অবস্থায় আছে, স্মুথলি কাজ করে। এবং স্টার্টিংটা দেখেন, ড্যাশবোর্ড, সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। কমফোর্টেবল ফিল করার জন্য যদি একটি গাড়ি খুঁজেন তাহলে এই গাড়িটা দেখতে পারেন, প্রিমিয়াম গাড়ি অবশ্যই পছন্দ হবে।
ভাই, এসব গাড়ি মনে করেন প্রিমিও গাড়ি মানেই ভাই হইছে যাইয়া,
প্রিমিয়াম মানে প্রিমিয়াম গাড়ি নাকি?
হ্যাঁ এগুলাই মনে করেন যেরকম চইলা মজা, চালাইয়াও মজা, চালাইয়াও মজা।
আচ্ছা চালাই মজা। সো দামটা যদি বলতেন ভাই।
দামটা এটা আবারও বলি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, smart card, papers update.
এটা registration, Paper update,
এটা আস্কিন প্রাইস 15 লাখ 50, 15 লক্ষ 50।
15 লক্ষ 50। আলোচনা করার সুযোগ আছে অবশ্যই।
আলোচনার করার সুযোগ আছে।
কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে আপনার রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের ঠিক 100 মিটার সামনে, 100 মিটার সামনে এই যে মাইলস্টোন জমজম টাওয়ার বরাবর ঠিক উল্টা সাইডে অলি অটো কার সেন্টার।
100 মিটার সামনে, উল্টা সাইডে অলি অটো কার সেন্টার।
তাছাড়াও যদি আপনাদের চিনতে ভুল হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
লাইভ লোকেশনটা যদি বলে দেন।
লাইভ লোকেশন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা লাইভ লোকেশন পাঠাই দেবো, যাদের চিনতে অসুবিধা হবে।
আচ্ছা, লাইভ লোকেশন দেখতে হলে কি করতে হবে? গুগল ম্যাপে যা সার্চ করতে হবে,
তাছাড়া আপনার গুগল ম্যাপে অলি অটো কার সেন্টার লিখে সার্চ দিলে আপনার এইখানেই নিয়ে আসবে, এককালে বরাবর এখানে নিয়ে আসবে।
নিয়ে আসবে ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।